আসসালামু আলাইকুম আব্দুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। তো হাতে এটা আপনি নিজে নাকি ছোট থেকে পালছেন শুনছিলাম, আজকে স্বচক্ষে দেখলাম।
হ্যাঁ, এটা ছোট থেকে আমি পালছি, ছোট থেকে পালন করে বড় করছি। আর মজার ব্যাপার হচ্ছে বর্তমানে যে বাজার, নিউটু নিউট্রিবার্ডের যে দাম, ওরে কিন্তু কোনো নিউট্রিবার্ড খাওয়াই নাই।
জি জি
তারপরে আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন ওর বডিটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। তো ওকে যে খাবারটা খাওয়াইছি সেটা হচ্ছে আমার নিজের বানানো একটা হ্যান্ড ফিডিং, যেটা আমার ওয়েবসাইটে আছে দেওয়া।
জি জি।
আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ফিডিংটা অর্ডার করে আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও পাখির সমস্ত খাবার টাবারও কিন্তু বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন। তো ওইটা খাওয়াই ওকে বড় বানাইছি।
আচ্ছা আব্দুর রহমান ভাই, ডেলিভারির বিষয়টা একটু বলেন, কিভাবে বর্তমানে ডেলিভারি করছেন, যেহেতু রমজান মাস?
বা ডেলিভারি সিস্টেমটা হচ্ছে, যেহেতু রমজান মাস, ডেলিভারি ম্যানের একটু শর্ট আছে, যার কারণে ক্যাশ অন ডেলিভারি যে অপশনগুলো ছিল এটা আপাতত হচ্ছে না। ঠিক আছে, ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাচ্ছে না, কারণ সবাই একটু বিজি, যাকে আগে পে করা লাগে।
এখন কি আগে পে করা লাগবে?
ডেলিভারি নিলে আমাকে পেমেন্ট করে দিলে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পাখি পাখি পাঠিয়ে দেবো, সেটা ঢাকার ভিতরে হোক অথবা বাইরে হোক।
আর ভাই বাইরে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one double nine three eight five four five double two. আরেকটা নাম্বার আছে zero one three zero seven eight nine five three five one.
দুইটাই কি আপনার নাম্বার?
হ্যাঁ, দুইটাই, প্রথমটা হচ্ছে আমার, দ্বিতীয়টা হচ্ছে আমার ছোটো ভাই।
ছোট ভাই নাম্বারটা একটু আস্তে আস্তে আরেকবার বলবেন ভাই।
ঠিক আছে, zero one three zero seven eight nine five three five one আর zero one double nine three eight five four five double two.
তো ভাই খুবই সুন্দর এক জোড়া পাখি দেখা যাচ্ছে ভাই, এই জোড়া পাখি আসলে নাম কি ভাই?
এটা হচ্ছে কোনোরের মধ্যে খুবই রেয়ার একটা কালেকশন। আর মিউটেশন হচ্ছে এটাকে ক্রিমসন বেলিট কোনোর বলা হয়।
খুবই রেয়ার, মাশাআল্লাহ।
দেখতে খুবই সুন্দর হয়, খুবই চমৎকার।
বুক তো ভাই একদম লাল টকটকা ভাই।
হ্যাঁ, বুকটা একেবারে লাল হয়। আপনি ক্যামেরাটা একটু দূরে নেন তাহলে দেখবেন যে ওরা সুন্দরভাবে বসবে। আমি দাবড় দিচ্ছি, এই যে দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর
দুইটার পায়ে কিন্তু দুই রকমের রিং আছে, যেটা ব্লু রিং এটা হচ্ছে ফিমেলটা, আর যেটা রেড রিং রয়েছে এটা হচ্ছে মেলটা। ঠিক আছে,
মেলটা। আচ্ছা ভাই, প্রাইস কত চাচ্ছেন ভাই?
বা এটা প্রাইস রয়েছে বর্তমানে ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নাই, বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
বত্রিশ হাজার টাকা রাখা যাবে।
জি, বত্রিশ হাজার।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পাখি, একদম লালের মতন লাল। ভাই অ্যালবিনিও কি রানিং?
হ্যাঁ ভাই, এটা অ্যালবিনোটা রানিং পেয়ার। আর এখানে বাঁ সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে নর, আর ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি। আর বিশেষ কথা হচ্ছে অ্যালবিনো রিংনেকের গলায় মালা আসে না, তো এই জন্য অনেকেই চিনতে একটু সমস্যা হয়,
মানে বয়সটা বুঝতে সমস্যা হয় মালার কারণে।
বয়স বুঝতে সমস্যা হয়, প্লাস এটা কোনটা নর কোনটা মাদি এটা বুঝতেও সমস্যা হয়। তবে ওদের কিন্তু খুব সহজে বোঝা যাবে, ওদের ঠোঁটের কালারটা দেখলে, যেটা মাদির আছে, মাদির ঠোঁটের কালার কিন্তু সবসময় একটু হালকা হয় অ্যালবিনোটা, আর নরের ঠোঁটের কালারটা দেখবেন যে গাঢ় কালার হয়।
জি
এটা দেখলে মোটামুটি বোঝা যায়।
জি,
এরপরে অনেকে আবার ডিএনএও করে। তো যাই হোক, আমার এখানে পেয়ারটা যেটা আছে এটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। যারা সংগ্রহ করতে যাচ্ছেন এটার প্রাইসটা হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা। মেল পাখিটার বড় যে লেজটা এটা কিন্তু ভেঙে গেছে, ওটা আবার নতুন করে গজাইছে, বড় হচ্ছে, এমনিতে সাইজ অনেক ভালো।
এখন রাখা যাবে কত ভাই?
বা এটা ফিক্সড প্রাইস, তবে আপনার চ্যানেল থেকে কোনো দর্শক আসলে ইনশাল্লাহ চেষ্টা করব কিছুটা সম্মান করার।
জি ধন্যবাদ আপনাকে ভাই, সম্মান অবশ্যই করবেন। ভাই এটা কি লুটিনো পাল?
না ভাই, এখানে হচ্ছে লটিনো, লটিনোর ঘর থেকে আসছে, তবে ওদের কালারটা একটু সুন্দর, হলুদ বেশি।
লুটিনো হলুদ বেশি।
হ্যাঁ
আচ্ছা, হলুদের ভাগ বেশি, কারণ কিছু পিঠে পাখায় প্রচুর পরিমাণে হলুদ আইসটা আছে।
হুম হুম। আর
তবে এগুলা ভাই রানিং না নিউ অ্যাডাল ভাই?
এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ অ্যাডাল। তো চাচ্ছেন কত বড় ভাই?
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে পার জোড়া চার হাজার পাঁচশো টাকা করে।
পার জোড়া চার হাজার পাঁচশো।
জি জি।
দামাদামির কোনো অপশন আছে ভাই?
না ভাই আপাতত নাই, কারণ হচ্ছে এটা মার্কেট প্রাইস বর্তমানে আছে হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে। তো আমরা অনেকটা রিজনেবল প্রাইসে দিচ্ছি মার্কেট প্রাইস থেকেও, যার কারণে আপাতত দামাদামির অপশন নাই। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন।
তো ভাই পাখিগুলো তো মাশাআল্লাহ খুব চমৎকার পাখি।
চমৎকার তো হবেই ভাই, কারণ বয়স হচ্ছে চার থেকে পাঁচ মাস হবে।
ভাই বয়স কেমন ভাই? চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ চার থেকে পাঁচ মাস। আর আম পাকার সময় হচ্ছে, দেখতে পাচ্ছেন যে মাথা কিন্তু আস্তে আস্তে পেকে যাচ্ছে, ঠিক আছে, কালার চলে আসতেছে আর কি।
জি জি
তো যদি কেউ নিতে চায় নিয়ে ইনশাল্লাহ তিন মাসের মতো রেস্টে দিতে হবে।
ভাই, মেল ফিমেল তো কনফার্ম করে দিবেন,
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে দেবো ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা নাই। মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। আর আমাদের মেল ফিমেলে কিন্তু গ্যারান্টি থাকে সবসময় প্রতিটা পাখিতে।
গ্যারান্টি থাকে, না হলে এক্সচেঞ্জ করে দিবেন।
আজ আজকের ভিডিওতে যতগুলো পাখি দেখানো হবে প্রতিটাই গ্যারান্টি থাকবে। যদি দুইটা মেল হয়ে যায় অথবা দুইটা ফিমেল হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ বিনামূল্যে এক্সচেঞ্জ করে দিয়ে থাকি।
জি। আর রেড আই ভাই?
হ্যাঁ এগুলো সবই রেডাই। আর এগুলোর প্রাইস হচ্ছে ফয়সাল ভাই, আমরা নর্মালি হাটে বাজারে দেখবেন যে অপালাইনের এই সাইজের বাচ্চাগুলোর প্রাইস থাকে হচ্ছে আপনার সাড়ে চার, চার হাজার টাকা জোড়া, সর্বনিম্ন চার হাজার টাকা বিক্রি হয়।
জি,
তবে আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা
এরপরও যদি আপনার চ্যানেল থেকে কোনো দর্শক আসে তাদের জন্য থাকবে মাত্র বত্রিশশো টাকা প্রতি জোড়া।
প্রতি জোড়া।
জি, এখানে তিন জোড়া আছে, চাইলে তিন জোড়া একসাথে নিতে পারবে, চাইলে এক জোড়াও নিতে পারবে, কোনো সমস্যা নাই। মাত্র বত্রিশশো টাকা করে রাখা যাবে।
আব্দুর রহমান ভাই, এখানে তো অনেক মিউটেশনের পাখি দেখা যাচ্ছে, এগুলো নিউ অ্যাডাল না রানিং?
হ্যাঁ এখানে বেশ কিছু মিউটেশন আছে, এখানে সবই রানিং ভাই।
সবই রানিং।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস কেমন চাচ্ছেন ভাই? মিউটেশন বলবেন এবং প্রাইসটা বলবেন।
ভাই, এখানে হচ্ছে আপনার ওই রোজি দেখতে পাচ্ছেন রয়েছে কলাপাতা কালারের একটা, রোজির সাথে কলাপাতা জোড়া দেওয়া, এটা পঁয়ত্রিশশো। এবং ডাইলুট অরেঞ্জের অফলাইন আছে এক জোড়া, এটা হচ্ছে আপনার চার হাজার টাকা। এবং ভায়োলেট আছে এখানে এক জোড়া, এবং সিঙ্গেল এক পিস। ভায়োলেট যে জোড়াটা আছে অফলাইন, এটা ডিএনএ কার্ড আছে, ডিএনএ সহ প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ এখানে প্রতিটার প্রাইস, যারা মিউটেশন হিসেবে না বুঝবেন, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাকে ছবিটা মার্ক করে দিলে আমি দাম আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই এই কি লুটিনো পিস?
এটা লটিনো পিস পিস লাভবার্ড। আর এখানে টোটাল তিন পেয়ার আছে, তিন পেয়ার আছে।
তিন পেয়ার আছে মাশাআল্লাহ, সবগুলো রানিং।
আর মজার ব্যাপার হচ্ছে সবগুলোই রানিং, যাদের ডিম বাচ্চা করানোর জন্য পাখি প্রয়োজন তারা চাইলে নিতে পারবেন গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ। এখানে থাকা প্রতি পেয়ার পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা করে
মাত্র চার হাজার টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ
ও দামও রিজনেবল আছে ভিউয়ার্স, আপনারা চাইলে ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন, কারণ পাখি কিন্তু আসলে ওরকম এক ডাক নাই, যেগুলো আছে খুব রেয়ার, মানে কালার গুলা দেখেন মানে খুবই সুন্দর আসলে। আর হয়তো ক্যামেরায় ফুল কালারটা আসতেছে না, বাস্তবে আসলে দেখবেন আরো সুন্দর কালার।
জি জি,
ভাই যে কোনো জায়গায় তো ডেলিভারি পসিবল।
বাংলাদেশের যে কোনো জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, সমগ্র বাংলাদেশ। যেখানে বাস যায় সেখানে বাসে ডেলিভারি দিই, যেখানে বাস বাস না যায় লঞ্চ যায় লঞ্চেও দিয়ে থাকি।
জি
দুই দিন আগেও ভোলাতে আমরা একটা ডেলিভারি দিয়েছি যেটা লঞ্চে দেওয়া হয়েছে, কারণ বাস যায় না।
মাশাআল্লাহ ভাই, এগুলা কি ফুল রানিং ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সম্পূর্ণ রানিং। আপনারা ভিডিওর শুরুতে যে নিউ অ্যাডাল্টগুলো দেখেছেন ওগুলো কিন্তু বড় হলে এরকমই কালার চলে আসবে ইনশাল্লাহ।
জি জি চলে আসবে।
হ্যাঁ, আর দুই থেকে তিন মাস গেলে ওগুলোর এরকম কালার চলে আসবে।
প্রাইস কত যাচ্ছেন ভাই?
এখানে যেটা রয়েছে এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। যদি কোনো দর্শক নিতে চান এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা করে।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি
দেখেন ভিউয়ার্স, পাখি কিন্তু কালারটা খুবই চমৎকার, আর বাস্তবে কালারটা আরো ডার্ক, আরো সুন্দর।
জি জি
লাল বলেন হলুদ বলেন আরো অনেক সুন্দর, কিন্তু হয়তো আমাদের ক্যামেরায় এত সুন্দর কালারটা আসতেছে না যেটা আমরা চোখে বাস্তবে দেখতে পারতেছি। ভাই দুই জোড়া গ্রিন চিক পাইনাপেল কুলোর, আর পাশেটার মিউটেশনটার নাম কি ভাই?
হ্যাঁ, দুই জোড়া আছে। এটা হচ্ছে টার্কিশ ব্লু বলে ভাই,
টার্কিশ ব্লু। তো এগুলো মানে একটু রেয়ার ভাই, খুব কম দেখছি এগুলো আসলে।
রেয়ার। হ্যাঁ, কম দেখবেন, বিশেষ করে পাইনাপেলটা যদিও পাওয়া যায়, তবে ব্লুটা একটু কম পাওয়া যায় আর কি।
জি আচ্ছা ভাই, দাম কত চাচ্ছেন ভাই?
আর দাম হচ্ছে আপনার পাইনাপেল যেটা আছে এটার প্রাইস হচ্ছে পার জোড়া হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
জি
আর যেটা টার্কিশ ব্লু আছে এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা এক পেয়ার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, এটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ইনশাল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবে, যেটাই নেন।